الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. وقال النبي صلى الله عليه وسلم: إن أحب أسمائكم إلى الله عبد الله وعبد الرحمن. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاكرين والشاهدين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন নিকট আমরা শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক এনায়েত করেছেন।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন নিকট আমরা শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক এনায়েত করেছেন।
এই জন্য অন্তর অন্তর স্থল থেকে নিজে মাখা কণ্ঠে রবের নিকট শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
এই জন্য অন্তর অন্তর স্থল থেকে হৃদয় মাখা কণ্ঠে রবের নিকট শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে সূরাতুল ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে সূরাতুল ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
এই হাদিসকে এবং কোরআনকে সামনে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক এনায়েত করে তাহলে কিছু কথা বলবো, আমার তৌফিকই ইল্লা বিল্লাহ।
এই হাদিসকে এবং কোরআনকে সামনে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক এনায়েত করে তাহলে কিছু কথা বলবো, আমার তৌফিকই ইল্লা বিল্লাহ।
নাম্বার ওয়ান, এক নাম্বার, আসুন আমরা আমাদের আলোচনার যে আয়াতটা নিয়েছি আয়াতের অনুবাদটা একটু পড়ি।
নাম্বার ওয়ান, এক নাম্বার, আসুন আমরা আমাদের আলোচনার যে আয়াতটা নিয়েছি আয়াতের অনুবাদটা একটু পড়ি।
আল্লাহ বলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
আল্লাহ বলেন, রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
হে আমার রব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছেন, হে আমার রব, আপনি আমাকে এবং আমার সন্তানকে সালাত প্রতিষ্ঠাকারী বানান।
হে আমার রব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছেন, হে আমার রব, আপনি আমাকে এবং আমার সন্তানকে সালাত প্রতিষ্ঠাকারী বানান।
তাইলে আমাদের আয়াতের সন্তানের দিকে ইন্ডিকেট করা হয়েছে, সন্তানকে এবং নিজেকে যেন নামাজি প্রতিষ্ঠাকারী হিসেবে বানান।
তাহলে আমাদের আয়াতের সন্তানের দিকে ইন্ডিকেট করা হয়, সন্তানকে এবং নিজেকে যেন নামাজি প্রতিষ্ঠাকারী হিসেবে বানান।
বিশ্বনবীর যে হাদিসটা আমরা আপনাদের সামনে উপস্থিত করেছি, আমি হাদিসের মধ্যে বলেন, ইন্না আহাব্বা আসমাইকুম ইলাল্লাহি আবদুল্লাহ ওয়া আবদুর রহমান।
বিশ্বনবীর যে হাদিসটা আমরা আপনাদের সামনে উপস্থিত করেছি, আমি হাদিসের মধ্যে বলেন, ইন্না আহাব্বা আসমাইকুম ইলাল্লাহি আবদুল্লাহ ওয়া আবদুর রহমান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের সন্তানের কাছে যদি নাম রাখতে চাও, আল্লাহর কাছে দুইটা নাম সবচেয়ে প্রিয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের সন্তানের কাছে যদি নাম রাখতে চাও, আল্লাহর কাছে দুইটা নাম সবচেয়ে প্রিয়।
ইন্না হাব্বা আসমাইকুম ইলাল্লাহি আবদুল্লাহ ওয়া আবদুর রহমান।
ইন্না হাব্বা আসমাইকুম ইলাল্লাহি আবদুল্লাহ ওয়া আবদুর রহমান।
এক নাম্বার হচ্ছে আব্দুল্লাহ, আর একটা হচ্ছে আব্দুর রহমান।
এক নাম্বার হচ্ছে আব্দুল্লাহ, আর একটা হচ্ছে আব্দুর রহমান।
তাহলে আজকে আমাদের দুইটা আয়াত এবং হাদিস থেকে আমাদের ইন্ডিকেট করা হয়েছে সন্তানের দায়িত্ব এবং কর্তব্য নিয়ে মূলত উল্লেখ করা হয়েছে।
তাহলে আজকে আমাদের দুইটা আয়াত এবং হাদিস থেকে আমাদের ইন্ডিকেট করা হয়েছে সন্তানের দায়িত্ব এবং কর্তব্য নিয়ে মূলত উল্লেখ করা হয়েছে।
তাহলে আসুন আমরা আলোচনাটা শুরু করার আগে, প্রবেশ করার আগে আলোচনার বিষয়বস্তুটা আমরা জেনে নেই।
তাহলে আসুন আমরা আলোচনাটা শুরু করার আগে, প্রবেশ করার আগে আলোচনার বিষয়বস্তুটা আমরা জেনে নেই।
আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব এবং কর্তব্যগুলো কি কি।
আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব এবং কর্তব্যগুলো কি কি।
আমরা জানি পৃথিবীর জামিনের ভিতরে সন্তান শুধু আমার দুনিয়ার জামিনের ভিতরে আগমন করে ফেলি, কিন্তু সন্তানের উপর যে পিতামাতার কিছু দায়িত্বগুলো রয়েছে, অথবা সন্তান যেভাবে লালন পালন করলে পিতামাতা দায় মুক্ত হয়, এই আলোচনাগুলো আমরা মূলত ভালো করে করিও না, জানিও না, বুঝিও না, আমলও করি না।
আমরা জানি পৃথিবীর জমিনের ভিতরে সন্তান শুধু আমরা দুনিয়ার জমিনের ভিতরে আগমন করে ফেলি, কিন্তু সন্তানের উপর যে পিতামাতার কিছু দায়িত্বগুলো রয়েছে, অথবা সন্তান যেভাবে লালন পালন করলে পিতামাতা দায় মুক্ত হয়, এই আলোচনাগুলো আমরা মূলত ভালো করে করিও না, জানিও না, বুঝিও না, আমলও করি না।
এই জন্য তাই আজকে আমরা এমন বিষয়টা নিয়েছি যেটা হচ্ছে সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব এবং কর্তব্যগুলো কি কি, এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।
এই জন্য তাই আজকে আমরা এমন বিষয়টা নিয়েছি যেটা হচ্ছে সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব এবং কর্তব্যগুলো কি কি, এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।
এই পৃথিবীর জমিনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাফিরুনের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল-মালু ওয়াল বানু জিনাতুল হায়াতিদ দুনিয়া।
এই পৃথিবীর জমিনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাফিরুনের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল-মালু ওয়াল বানু জিনাতুল হায়াতিদ
এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সন্তান এবং ধন সম্পদ যে আছে, ছেলে সন্তান হোক অথবা মেয়ে সন্তান হোক, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ধন সম্পদ দুনিয়ার জীবনে তোমাদের জন্য সৌন্দর্য বাহন।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সন্তান এবং ধন সম্পদ যে আছে, ছেলে সন্তান হোক অথবা মেয়ে সন্তান হোক, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ধন সম্পদ দুনিয়ার জীবনে তোমাদের জন্য সৌন্দর্য বাহন।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গার মধ্যে বলেন সন্তান এবং ছেলে মেয়ে যা আছে, এই সন্তান এবং ছেলে মেয়েগুলো হচ্ছে তোমাদের জন্য জীবনের জন্য একটা শোভা।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গার মধ্যে বলেন সন্তান এবং ছেলে মেয়ে যা আছে, এই সন্তান এবং ছেলে মেয়েগুলো হচ্ছে তোমাদের জন্য জীবনের জন্য একটা শোভা।
তো এই পৃথিবীর জমিনের ভিতরে যে সন্তান দুনিয়ার জমিনের ভিতরে আগমন করবে, এটা আপনাদের জন্য শোভা এবং বরকত।
তো এই পৃথিবীর জমিনের ভিতরে যে সন্তান দুনিয়ার জমিনের ভিতরে আগমন করবে, এটা আপনাদের জন্য শোভা এবং বরকত।
কিন্তু কখনো আমরা এটাকে বরকত হিসেবে মেনে নেই না।
কিন্তু কখনো আমরা এটাকে বরকত হিসেবে মেনে নেই না।
মেয়ে সন্তান হলে বিশেষ করে আমরা এটা মেনে নেই না, কারণ গ্রামগঞ্জে অঞ্চলের মানুষগুলো এমনভাবে চিন্তা ভাবনা করে যে মেয়ে যদি হয় তিন লক্ষ চার লক্ষ টাকা ভেঙে বিয়ে দিতে হবে, আর ছেলে সন্তান যদি হয় তিন লক্ষ টাকা চার লক্ষ টাকার মালামাল সহ করে আমার ঘরের ভিতরে আসবে।
মেয়ে সন্তান হলে বিশেষ করে আমরা এটা মেনে নেই না, কারণ গ্রামগঞ্জে অঞ্চলের মানুষগুলো এমনভাবে চিন্তা ভাবনা করে যে মেয়ে যদি হয় তিন লক্ষ চার লক্ষ টাকা ভেঙে বিয়ে দিতে হবে, আর ছেলে সন্তান যদি হয় তিন লক্ষ টাকা চার লক্ষ টাকার মালামাল সহ করে আমার ঘরের ভিতরে আসবে।
এটা হচ্ছে আমাদের মূল কথা।
এটা হচ্ছে আমাদের মূল কথা।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমাদের সন্তানদেরকে তোমরা সঠিকভাবে তাদেরকে গাইডলাইন দিবে এবং তাদেরকে আদর্শবান হিসেবে তোলবে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমাদের সন্তানদেরকে তোমরা সঠিকভাবে তাদেরকে গাইডলাইন দিবে এবং তাদেরকে আদর্শবান হিসেবে তোলবে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা এমন একজন নারীকে বিয়ে করো যে নারী অধিক পরিমাণ সন্তান দিতে পারবে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা এমন একজন নারীকে বিয়ে করো যে নারী অধিক পরিমাণ সন্তান দিতে পারবে।
অথচ আজকাল আমাদের সমাজের মধ্যে লক্ষ্য করলে দেখা যাচ্ছে আমরা এমন কিছু সংখ্যক নারীদেরকে বিয়ে করার জন্য পেরেশান হয়ে আছি যে নারী তাদের সতীত্বগুলো বিক্রি করে ফেলে এবং তাদের সতীত্বগুলো এদিক সেদিকের মধ্যে তাদের জীবনটা একবারে দিয়ে ফেলে।
অথচ আজকাল আমাদের সমাজের মধ্যে লক্ষ্য করলে দেখা যাচ্ছে আমরা এমন কিছু সংখ্যক নারীদেরকে বিয়ে করার জন্য পেরেশান হয়ে আছি যে নারী তাদের সতীত্বগুলো বিক্রি করে ফেলে এবং তাদের সতীত্বগুলো এদিক সেদিকের মধ্যে তাদের জীবনটা একবারে দিয়ে ফেলে।
তো আমাদের সমাজের মধ্যে অধিকাংশ নারীরা এমনও আছে তারা কোরআন এবং সুন্নাহ নীতিমালাকে অনুসরণ অনুকরণ করে না।
তো আমাদের সমাজের মধ্যে অধিকাংশ নারীরা এমনও আছে তারা কোরআন এবং সুন্নাহ নীতিমালাকে অনুসরণ অনুকরণ করে না।
তো এই অনুসরণ অনুকরণ যদি না করে এই নারীর পেট দিয়ে কি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতন সন্তান আসবে?
তো এই অনুসরণ অনুকরণ যদি না করে এই নারীর পেট দিয়ে কি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতন সন্তান আসবে?
অথবা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কয়েকজন স্কলার ছিলেন, তার ভিতরে একজন খ্যাতিবান ছিলেন ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাই, মনিরুজ্জামান সিরাজি রহমতুল্লাহ আলাই, জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাই, রহমতুল্লাহ দামাত বারকাতুহু নয় বরং উনি রহমতুল্লাহ আলাই অন্তর্ভুক্ত হয়েছেন, মৃত্যুবরণ করলেন।
অথবা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কয়েকজন স্কলার ছিলেন, তার ভিতরে একজন খ্যাতিবান ছিলেন ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি, মনিরুজ্জামান সিরাজি রহমতুল্লাহ আলাইহি, জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি, রহমতুল্লাহ দামাত বারাকাতুহু নয় বরং উনি রহমতুল্লাহ আলাইহি অন্তর্ভুক্ত হয়েছেন, মৃত্যুবরণ করলেন।
তো এত আল্লাহওয়ালা মানুষগুলো কেন আসলেন বা কিভাবে আসলেন?
তো এত আল্লাহওয়ালা মানুষগুলো কেন আসলেন বা কিভাবে আসলেন?
তাদের এক নাম্বার গাড়ি হচ্ছে তাদের মার পেটটা পৌত এবং পবিত্র, এবং মাও ছিলেন আদর্শবান।
তাদের এক নাম্বার গাড়ি হচ্ছে তাদের মার পেটটা পৌত এবং পবিত্র, এবং মাও ছিলেন আদর্শবান।
এজন্য আমার প্রিয় ভাইয়ারা, আমরা যখন বিয়ে শাদী করব, সন্তানকে দুনিয়ার জামিনে আনার আগেই আমরা মনে রাখতে হবে আপনি শুধু একটা স্ত্রীকে বিয়ে করছেন এমনটা নয়, বরং আপনার ভবিষ্যতে একজন সন্তানের মা আনছেন, এটা চিন্তা করে নিয়ে আসতে হবে।
এজন্য আমার প্রিয় ভাইয়ারা, আমরা যখন বিয়ে শাদী করব, সন্তানকে দুনিয়ার জামিনে আনার আগেই আমরা মনে রাখতে হবে আপনি শুধু একটা স্ত্রীকে বিয়ে করছেন এমনটা নয়, বরং আপনার ভবিষ্যতে একজন সন্তানের মা আনছেন, এটা চিন্তা করে নিয়ে আসতে।
এবার যদি মা যদি বেপর্দা চলাফেরা করে, মা মনে করেন কোরআন এবং সুন্নাহ নীতিমালাকে অনুসরণ অনুকরণ করে না, তাহলে এই সন্তান কখনো তার পেট দিয়ে যে সন্তান আসবে এই সন্তানও কখনো আদর্শবান হবে না।
এবার যদি মা যদি বেপর্দা চলাফেরা করে, মা মনে করেন কোরআন এবং সুন্নাহ নীতিমালাকে অনুসরণ অনুকরণ করে না, তাহলে এই সন্তান কখনো তার পেট দিয়ে যে সন্তান আসবে এই সন্তানও কখনো আদর্শবান হবে না।
এজন্য একটা আদর্শবান নারীকে আমরা এক নাম্বার বিয়ে করতে হবে দেখে শুনে।
এজন্য একটা আদর্শবান নারীকে আমরা এক নাম্বার বিয়ে করতে হবে দেখে শুনে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বাভাবিকভাবে মানুষগুলো চারটা জিনিস দেখে বিয়ে করা হয়, কিন্তু রসুল এখানে বলেন নাই স্বাভাবিকভাবে চারটা জিনিস দেখে বিয়ে করো, এমন কথা বলেন নাই, বরং বোঝানো হয়েছে চারটা জিনিস দেখে মূলত বিয়ে করা হয় সাধারণভাবে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বাভাবিকভাবে মানুষগুলো চারটা জিনিস দেখে বিয়ে করা হয়, কিন্তু রসুল এখানে বলেন নাই স্বাভাবিকভাবে চারটা জিনিস দেখে বিয়ে করো এমন কথা বলেন নাই, বরং বোঝানো হয়েছে চারটা জিনিস দেখে মূলত বিয়ে করা হয় সাধারণভাবে।
তার ভিতরে এক নাম্বার হচ্ছে সৌন্দর্য দেখে, বংশীয় মর্যাদা দেখে এবং তার আমলের দিকে নিক্ষেপ করে এবং তার অর্থ সম্পদ আছে কিনা, এই জিনিসগুলো লক্ষ্য করে আমরা বিয়ে করি।
তার ভিতরে এক নাম্বার হচ্ছে সৌন্দর্য দেখে, বংশীয় মর্যাদা দেখে এবং তার আমলের দিকে নিক্ষেপ করে এবং তার অর্থ সম্পদ আছে কিনা, এই জিনিসগুলো লক্ষ্য করে আমরা বিয়ে করি।
কিন্তু বাট রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাকি সম্পদ যদি না থাকে, ওই নারী যদি কোনো সম্পদ যদি না থাকে, সৌন্দর্য যদি না থাকে, তবে যদি তার ভিতরে দিনদারি থাকে তাহলে তোমরা বিয়ে করে ফেলো।
কিন্তু বাট রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাকি সম্পদ যদি না থাকে, ওই নারী যদি কোনো সম্পদ যদি না থাকে, সৌন্দর্য যদি না থাকে, তবে যদি তার ভিতরে দিনদারি থাকে তাহলে তোমরা বিয়ে করে ফেলো।
কেননা দিনটাকে এখানে প্রাধান্য দিতে হবে।
কেননা দিনটাকে এখানে প্রাধান্য দিতে হবে।
একটা নারী যখন আপনার দিনদার হয়ে যায় তখন এই নারী আপনাকে কখনো কষ্ট দিবে না।
একটা নারী যখন আপনার দিনদার হয়ে যায় তখন এই নারী আপনাকে কখনো কষ্ট দিবে না।
তাহলে মনে রাখতে হবে, কষ্ট থেকে বাঁচতে হলে একটা আদর্শবান নারীকে বিয়ে করতে হবে।
তাহলে মনে রাখতে হবে, কষ্ট থেকে বাঁচতে হলে একটা আদর্শবান নারীকে বিয়ে করতে হবে।
যে নারী বিয়ের আগে তার চুলগুলোকে বব কাটে এবং কালারিং করে, এই নারীকে দিয়ে কখনো আপনি সুখ খুঁজে পাবেন এখন কি বলবো, মাদ্রাসার মেয়েদেরকে যদি বলা হয়, মাদ্রাসার মেয়েরাও এখন এমনভাবে ডাইভার্ট হয়ে গেছে, তারা দুনিয়াবি ফাহশা কাজের সাথে লিপ্ত হয়ে, তারা যে একজন তলাবেলে আলেম, তারা যে কোরআন এবং সুন্নাহর নীতিমালাকে অনুসরণ অনুকরণ করবে, বাট এই শ্রেণীর থেকে আমরা আলাদা হয়ে গেছি।
যে নারী বিয়ের আগে তার চুলগুলোকে বব কাটে এবং কালারিং করে, এই নারীকে দিয়ে কখনো আপনি সুখ খুঁজে পাবেন। এখন কি বলবো, মাদ্রাসার মেয়েদেরকে যদি বলা হয়, মাদ্রাসার মেয়েরাও এখন এমনভাবে ডাইভার্ট হয়ে গেছে, তারা দুনিয়াবি ফাহশা কাজের সাথে লিপ্ত হয়ে, তারা যে একজন তলাবেল আলেম, তারা যে কোরআন এবং সুন্নাহর নীতিমালাকে অনুসরণ অনুকরণ করবে, বাট এই শ্রেণীর থেকে আমরা আলাদা হয়ে গেছি।
এজন্য প্রিয় ভাইয়েরা, সন্তানকে দুনিয়ার জমিনে আগমন করার আগে, আনার আগে এই জিনিসটা ভাবতে হবে, বিয়ের উদ্যোগ নেওয়ার আগেই এই জিনিসটা ভাবতে হবে যে আমি একটা স্ত্রী আনছি না, মানে আমার পরবর্তী আমি একটা সন্তানের মা আনছি, অভিভাবক আনছি, এজন্য আদর্শবান সন্তানের মা আনতে হবে।
এজন্য প্রিয় ভাইয়েরা, সন্তানকে দুনিয়ার জমিনে আগমন করার আগে, আনার আগে এই জিনিসটা ভাবতে হবে, বিয়ের উদ্যোগ নেওয়ার আগেই এই জিনিসটা ভাবতে হবে যে আমি একটা স্ত্রী আনছি না, মানে আমার পরবর্তী আমি একটা সন্তানের মা আনছি, অভিভাবক আনছি, এই জন্য আদর্শবান সন্তানের মা আনতে হবে।
এবার আসুন, আমাদের সন্তান যে আসবে দুনিয়ার জামিনের ভিতরে, তাদের উপরে আমাদের কয়েকটা দায়িত্ব এবং কর্তব্য রয়েছে।
এবার আসুন, আমাদের সন্তান যে আসবে দুনিয়ার জমিনের ভিতরে, তাদের উপরে আমাদের কয়েকটা দায়িত্ব এবং কর্তব্য রয়েছে।
নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে পবিত্র লাভে জন্ম লাভের অধিকার দিতে হবে।
নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে পবিত্র ভাবে জন্ম লাভের অধিকার দিতে হবে।
তাহলে পবিত্রভাবে আপনি জন্ম লাভের অধিকার দিতে হবে, কেননা আজকাল আমাদের সমাজের মধ্যে মানুষগুলো এখন পবিত্রভাবে দিতে চায় না, হারাম রিলেশন করে এই হারাম রিলেশনের মাধ্যমে একে অপরের সময় কিছু সময় যখন ইনভেস্ট করে, এর মাধ্যমে একটা হারাম সন্তান হয়েছে।
তাহলে পবিত্রভাবে আপনি জন্ম লাভের অধিকার দিতে হবে। কেননা আজকাল আমাদের সমাজের মধ্যে মানুষগুলো এখন পবিত্রভাবে দিতে চায় না, হারাম রিলেশন করে এই হারাম রিলেশনের মাধ্যমে একে অপরের সময় কিছু সময় যখন ইনভেস্ট করে, এর মাধ্যমে একটা হারাম সন্তান হয়েছে।
তাই আমরা লক্ষ্য করলে দেখা যায় এদিক সেদিক অনেক ছেলেগুলো আছে, এদিক সেদিক আমরা দেখতে পারি নাবালক শিশুগুলো তারা মৃত্যুবরণ করছে।
তাই আমরা লক্ষ্য করলে দেখা যায় এদিক সেদিক অনেক ছেলেগুলো আছে, এদিক সেদিক আমরা দেখতে পারি নাবালক শিশুগুলো তারা মৃত্যুবরণ করছে।
অনেক সময় পুকুরের মধ্যে আমরা সন্তানগুলোকে খুঁজে পাওয়া যায়, কিন্তু এমনটা আমরা না করি।
অনেক সময় পুকুরের মধ্যে আমরা সন্তানগুলোকে খুঁজে পাওয়া যায়, কিন্তু এমনটা আমরা না করি।
এক নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন পবিত্রভাবে জন্ম লাভের অধিকার দিতে হবে।
এক নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন পবিত্রভাবে জন্ম লাভের অধিকার দিতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল মাল ওয়াল বানু জিনাতুল জিনাতুল হায়াতিদ দুনিয়া
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল মাল ওয়াল বানু জিনাতুল জিনাতুল হায়াতিদ দুনিয়া
সম্পদ এবং সন্তান পার্থিব জীবনের শোভা।
সম্পদ এবং সন্তান পার্থিব জীবনের শোভা।
তোমার সন্তান যে দুনিয়াতে আসবে এটা হচ্ছে তোমাদের জন্য শোভা, আনন্দময়।
তোমার সন্তান যে দুনিয়াতে আসবে এটা হচ্ছে তোমাদের জন্য শুভ, আনন্দময়।
তবে যে সৎকর্ম স্থায়ী, তবে যে সৎকর্ম স্থায়ী তোমার প্রতিপালকের নিকট তা সওয়াবের দিক থেকেও উপ উৎকৃষ্ট।
তবে যে সৎকর্ম স্থায়ী, তবে যে সৎকর্ম স্থায়ী, তোমার প্রতিপালকের নিকট তা সওয়াবের দিক থেকেও উপ উৎকৃষ্ট।
এবং আল্লাহ বলেন শুধু তাই নয়, বরং আশা পোষণের দিক থেকেও উৎকৃষ্ট।
এবং আল্লাহ বলেন শুধু তাই নয়, বরং আশা পোষণের দিক থেকেও উৎকৃষ্ট।
তাহলে আল্লাহ বলেন সওয়াবও হবে যদি তোমাদের সন্তান যদি হালাল ভাবে না।
তাহলে আল্লাহ বলেন সওয়াবও হবে যদি তোমাদের সন্তান যদি হালাল হবে না।
তো এই হালাল ভাবে যদি আমরা নিতে পারি, লালন পালন যদি আমরা তাদেরকে সঠিকভাবে গাইডলাইন হিসেবে নিতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি বলছেন যে তুমি একটা সন্তানকে ছোট থেকে আস্তে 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 বড় করলা, তার জন্য যত টাকা তুমি ইনভেস্ট করলা, তোমার সন্তান তোমাকে বলছেন আব্বু একটা ছিপ খাবো, তুমি একটা ছিপ কিনে দিলা।
এই হালাল ভাবে যদি আমরা নিতে পারি, লালন পালন যদি আমরা তাদেরকে সঠিকভাবে গাইডলাইন হিসেবে নিতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলছেন যে তুমি একটা সন্তানকে ছোট থেকে আস্তে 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 বড় করলা, তার জন্য যত টাকা তুমি ইনভেস্ট করলা, তোমার সন্তান তোমাকে বলছেন আব্বু একটা ছিপ খাবো, তুমি একটা ছিপ কিনে দিলা।
তোমার সন্তান বললে আব্বু আমি আমার এই এই জিনিসগুলো লাগবে, তার এই এই জিনিসগুলো আপনি পূর্ণ করে দিলেন।
তোমার সন্তান বললে আব্বু আমি আমার এই এই জিনিসগুলো লাগবে, তার এই এই জিনিসগুলো আপনি পূর্ণ করে দিলেন।
মানে সঠিকভাবে যদি আপনি গাইডলাইন করেন, যত টাকা আপনি ইনভেস্ট করলেন এই এত টাকাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সদকায়ে জারিয়া হিসেবে আপনার আমলনামার ভিতরে দিয়ে দিবে।
মানে সঠিকভাবে যদি আপনি গাইডলাইন করে যত টাকা আপনি ইনভেস্ট করলেন, এই এত টাকাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সদকায়ে জারিয়া হিসেবে আপনার আমলনামার ভিতরে দিয়ে দিবে।
তাহলে আল্লাহ বলেন এই সন্তানকে যদি তোমরা পিতামাতার উপর একটা দায়িত্ব থাকে যে পবিত্রভাবে জন্মলাভের অধিকার দিতে হবে, এই সন্তানকে দেখে শুনে তাদের কি চাচ্ছেন এই চাওয়াটা যদি আমরা সঠিকভাবে ইনভেস্ট করতে পারি, তাহলে আল্লাহ বলেন সওয়াব পাওয়া যাবে।
তাহলে আল্লাহ বলেন এই সন্তানকে যদি তোমরা পিতামাতার উপর একটা দায়িত্ব থাকে যে পবিত্রভাবে জন্ম লাভের অধিকার দিতে হবে, এই সন্তানকে দেখে শুনে তাদের কি চাচ্ছেন এই চাওয়াটা যদি আমরা সঠিকভাবে ইনভেস্ট করতে পারি, তাহলে আল্লাহ বলেন সওয়াব পাওয়া যাবে।
দুই নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মাতৃগর্ভের সুরক্ষিত থাকার অধিকার দিতে হবে।
দুই নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মাতৃগর্ভের সুরক্ষিত থাকার অধিকার দিতে হবে।
এই যে মাতৃগর্ভের ভিতরে আমাদের অনেক সময় আমরা এই জিনিসটা ভুল করি যে একজন সন্তান পেটের মধ্যে চলে আসছে, তখন আমরা ডাক্তারের কাছে যাই।
এই যে মাতৃগর্ভের ভিতরে আমাদের অনেক সময় আমরা এই জিনিসটা ভুল করি যে একজন সন্তান পেটের মধ্যে চলে আসছে, তখন আমরা ডাক্তারের কাছে যাই।
ডাক্তারের কাছে যাওয়ার পরে আমরা বলি যে ডাক্তার সাহেব আমরা এই সন্তানটাকে রাখবো না।
ডাক্তারের কাছে যাওয়ার পরে আমরা বলি যে ডাক্তার সাহেব আমরা এই সন্তানটাকে রাখবো না।
তখন ইঞ্জেকশন বা ওষুধের মাধ্যমে মূলত এই সন্তানটাকে আমরা একবার শেষ করে ফেলি।
তখন ইঞ্জেকশন বা ওষুধের মাধ্যমে মূলত এই সন্তানটাকে আমরা একবার শেষ করে ফেলি।
মনে রাখবেন সন্তান আসার আওয়ার একটা অবস্থা আর আসার পরে আর একটা অবস্থা।
মনে রাখবেন সন্তান আসার আওয়ার একটা অবস্থা আর আসার পরে আর একটা অবস্থা।
সন্তান আসার আগে যদি আপনি এই সন্তানটাকে যদি না নেন, এই চিন্তা ভাবনা থাকেন, তাহলে আপনার প্রাণী হত্যার গুনাহ আপনার আমল নামা যাবে না।
সন্তান আসার আগে যদি আপনি এই সন্তানটাকে যদি না নেন, এই চিন্তা ভাবনা থাকেন, তাহলে আপনার প্রাণী হত্যার গুনাহ আপনার আমলনামা যাবে।
বাট আপনার সন্তানটা যখন পেটে চলে আসে তখন যদি আপনি এই চিন্তা ভাবনা করেন যে আমি এই সন্তানটাকে নিব না, যদি নেন না তাহলে এই অবস্থায় যদি ডাক্তারের কাছে যান আর ডাক্তার ইঞ্জেকশনের মাধ্যমে যদি সন্তানটাকে নষ্ট করে, মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি প্রাণী হত্যার গুনাহ তোমার আমলনামায়।
বাট আপনার সন্তানটা যখন পেটে চলে আসে তখন যদি আপনি এই চিন্তা ভাবনা করেন যে আমি এই সন্তানটাকে নিব না, যদি নেন না তাহলে এই অবস্থায় যদি ডাক্তারের কাছে যান আর ডাক্তার ইঞ্জেকশনের মাধ্যমে যদি সন্তানটাকে নষ্ট করে, মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি প্রাণী হত্যার গুনাহ তোমার আমলনামায়।
আবার আমরা অনেক সময় ভাবি যে আমাদের সন্তান যদি পেটের মধ্যে চলে আসে, এই সন্তান যখন দুনিয়াতে আসবে এই সন্তানকে খাওয়াবো কি, আমরা নিজেরও তো খেতে পারি না।
আবার আমরা অনেক সময় ভাবি যে আমাদের সন্তান যদি পেটের মধ্যে চলে আসে, এই সন্তান যখন দুনিয়াতে আসবে এই সন্তানকে খাওয়াবো কি, আমরা নিজেরই তো খেতে পারি না।
আমরা আমাদের সন্তানকে দারিদ্রতার ভয়ে সন্তানদেরকে আমরা মেরে ফেলি।
আমরা আমাদের সন্তানকে দারিদ্রতার ভয়ে সন্তানদেরকে আমরা মেরে ফেলি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইসরা এর একত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই কথাটা আমাদেরকে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইসরা এর একত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই কথাটা আমাদেরকে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক
আল্লাহ বলেন তোমরা দরিদ্রতার ভয়ে সন্তানদেরকে হত্যা করো না।
আল্লাহ বলেন তোমরা দরিদ্রতার ভয়ে সন্তানদেরকে হত্যা করো না।
ভাবছো তুমি আমার সন্তান আসলে আমি কি খাওয়াবো, এই চিন্তা ভাবনা তোমার ভিতরে থাকতে পারে, অথচ তোমাদেরকে খাওয়াকে আল্লাহ, তোমাদেরকে রিজিক দেন কে আল্লাহ, তোমার স্ত্রীকে রিজিক দেন কে আল্লাহ, তোমার প্রত্যেকটা সদস্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দেন।
ভাবছো তুমি আমার সন্তান আসলে আমি কি খাওয়াবো, এই চিন্তা ভাবনা তোমার ভিতরে থাকতে পারে, অথচ তোমাদেরকে খাওয়াকে আল্লাহ, তোমাদেরকে রিজিক দেন কে আল্লাহ, তোমার স্ত্রীকে রিজিক দেন কে আল্লাহ, তোমার প্রত্যেকটা সদস্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দেন।
বাট আল্লাহ বলেন যে বান্দা দুনিয়াতে আসবে তার রিজিকটা আমি আল্লাহ রেখে দিয়ে আনি, আর তোমাকে উসিলার মাধ্যমে আমি আল্লাহ তার রিজিকটা তোমার কাছে পর্যন্ত দেই এবং তুমি এই সন্তানকে তার রিজিকটা পরিপূর্ণভাবে আদায় করে দাও।
বাট আল্লাহ বলেন যে বান্দা দুনিয়াতে আসবে তার রিজিকটা আমি আল্লাহ রেখে দিয়ে আনি, আর তোমাকে উসিলার মাধ্যমে আমি আল্লাহ তার রিজিকটা তোমার কাছে পর্যন্ত দেই এবং তুমি এই সন্তানকে তার রিজিকটা পরিপূর্ণভাবে আদায় করে দাও।
তো রিজিক is fixed, এ তুমি যেটা পাইবা এটা তোমার হয়ে যাবে।
তো রিজিক is fixed, তুমি যেটা পাইবা এটা তোমার হয়ে যাবে।
রিজিকটা তোমার জন্য ফিক্সড করাল আছে, তুমি যতটুকু পাবা এতটুকু পাইবা।
রিজিকটা তোমার জন্য ফিক্সড করাল আছে, তুমি যতটুকু পাবা এতটুকু পাইবা।
কিন্তু রিজিক তুমি ভাইবো না যে আমার খাবারটা আরেকজন নিয়ে গেছে, মনে রাখবা এই খাবারটা তোমারই ছিল, বাট এই খাবারটা যে তোমার খাবারটা আরেকজন নিয়ে গেল এটাও ওর ছিল, ওর রিজিকের ভিতরে ছিল।
কিন্তু রিজিক তুমি ভাইবো না যে আমার খাবারটা আরেকজন নিয়ে গেছে, মনে রাখবা এই খাবারটা তোমারই ছিল, বাট এই খাবারটা যে তোমার খাবারটা আরেকজন নিয়ে গেল এটাও ওর ছিল, ওর রিজিকের ভিতরে ছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দুই নাম্বার আমরা কি পেলাম?
তাহলে দুই নাম্বার আমরা কি পেলাম?
মাতৃগর্ভের ভিতরে আমরা সুরক্ষিত থাকার অধিকার দিতে হবে, সন্তানকে দারিদ্রতার ভয়ে আমরা হত্যা করব।
মাতৃগর্ভের ভিতরে আমরা সুরক্ষিত থাকার অধিকার দিতে হবে, সন্তানকে দারিদ্রতার ভয়ে আমরা হত্যা করব।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সুন্দর সুন্দর নাম তোমরা রাখতে হবে।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সুন্দর সুন্দর নাম তোমরা রাখতে হবে।
বাইহাকি শরীফের হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতা মাতার উপরে সন্তানের অধিকার উত্তম শিষ্টাচার শেখানো এবং সুন্দর নাম রাখা।
বাইহাকি শরীফের হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতা মাতার উপরে সন্তানের অধিকার উত্তম শিষ্টাচার শেখানো এবং সুন্দর নাম রাখা।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইহাকি শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায় যে তোমরা তোমাদের সন্তানদেরকে শিষ্টাচার শিক্ষা দিবা, আদব কায়দা আস্তে আস্তে ধরে ধরে তুমি শিক্ষা দিবা।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইহাকি শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায় যে তোমরা তোমাদের সন্তানদেরকে শিষ্টাচার শিক্ষা দিবা, আদব কায়দা আস্তে আস্তে ধরে ধরে তুমি শিক্ষা দিবা।
এইভাবে যদি তুমি শিক্ষা দিতে পারো এবং তোমাদের সন্তানদেরকে সুন্দর সুন্দর নাম রাখবা, ইসলামিক নামগুলো রাখতে হবে।
এইভাবে যদি তুমি শিক্ষা দিতে পারো এবং তোমাদের সন্তানদেরকে সুন্দর সুন্দর নাম রাখবা, ইসলামিক নামগুলো রাখতে হবে।
কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আহাব্বা আসমাইকুম ইলাল্লাহি আবদুল্লাহ ওয়া আবদুর রহমান।
কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আহাব্বা আসমাইকুম ইলাল্লাহি আবদুল্লাহ ওয়া আবদুর রহমান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুইটা নাম সবচেয়ে বেশি প্রিয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুইটা নাম সবচেয়ে বেশি প্রিয়।
নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আল্লাহর কাছে প্রিয়।
নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আল্লাহর কাছে প্রিয়।
দুনিয়ায় কোনো মাখলুকের কাছে প্রিয় হোক আর না হোক, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তো প্রিয়।
দুনিয়ায় কোনো মাখলুকের কাছে প্রিয় হোক আর না হোক, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তো প্রিয়।
দুইটা নাম। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ইন্না হাব্বা আসমাইকুম ইলাল্লাহি আবদুল্লাহ, এক নাম্বার হচ্ছে আব্দুল্লাহ, দুই নাম্বার হচ্ছে আব্দুর রহমান।
দুইটা নাম। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ইন্না হাব্বা আসমাইকুম ইলাল্লাহি আবদুল্লাহ, এক নম্বর হচ্ছে আব্দুল্লাহ, দুই নম্বর হচ্ছে আব্দুর রহমান।
তাহলে আব্দুল্লাহ আর আব্দুর রহমান এই দুইটা নাম কার কাছে প্রিয়?
তাহলে আব্দুল্লাহ আর আব্দুর রহমান এই দুইটা নাম কার কাছে প্রিয়?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয়।
এখন অনেকে বলে যে আব্দুল্লাহ নামটা বুড়া বুড়া লাগে, কিন্তু না ভাই, আব্দুল্লাহ নামটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুব প্রিয়।
এখন অনেকে বলে যে আব্দুল্লাহ নামটা বুড়া বুড়া লাগে, কিন্তু না ভাই, আব্দুল্লাহ নামটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুব প্রিয়।
আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা, এটা সুবহানাল্লাহ, এর চেয়ে আর কি সুন্দর নাম হতে পারে।
আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা, এটা সুবহানাল্লাহ, এর চেয়ে আর কি সুন্দর নাম হতে পারে।
তো আজ আমাদের দেশের মধ্যে অনেকগুলো কাজকর্ম করছি যে সন্তানদেরকে নামগুলো রাখছি সঠিকভাবে নাম রাখছি না।
তো আজ আমাদের দেশের মধ্যে অনেকগুলো কাজকর্ম করছি যে সন্তানদেরকে নামগুলো রাখছি সঠিকভাবে নাম রাখছি না।
এজন্য আমাদের প্রিয় ভাইদেরকে অনুরোধ থাকবে যে আপনার যে সন্তানদের নামগুলো রাখবেন সুন্দর করে নাম রাখবেন, ইসলামিক নাম রাখবেন।
এজন্য আমাদের প্রিয় ভাইদেরকে অনুরোধ থাকবে যে আপনার যে সন্তানকে নামগুলো রাখবেন সুন্দর করে নাম রাখবেন, ইসলামিক নাম রাখবেন।
আবু বকর, উমর, উসমান, আলী রাখতে পারেন, যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন নাম রাখতে পারেন, জায়েদ রাখতে পারেন, সাবেত রাখতে পারেন, এমনভাবে সুন্দর সুন্দর নাম রাখার জন্য চেষ্টা করবেন।
আবু বকর, উমর, উসমান, আলী রাখতে পারেন, যায়েদ ইবনে সাবিত মতন নাম রাখতে পারেন, জায়েদ রাখতে পারেন, সাবেত রাখতে পারেন, এমনভাবে সুন্দর সুন্দর নাম রাখার জন্য চেষ্টা করবেন।
এটা হলো আপনাদের আরেকটা অধিকার।
এটা হলো আপনাদের আরেকটা অধিকার।
চার নাম্বার হচ্ছে অধিকার হচ্ছে দুধ পানের অধিকার রয়েছে।
চার নাম্বার হচ্ছে অধিকার হচ্ছে দুধ পানের অধিকার রয়েছে।
আমাদের সন্তান যখন আসে, জন্ম লাভের পর পরেই তাকে দুধ দিতে হয়।
আমাদের সন্তান যখন আসে, জন্ম লাভের পর পরেই তাকে দুধ দিতে হয়।
আমাদের প্রিয় বোনরা, বিশেষ করে এই জিনিসটা কখনো দুধের ক্ষেত্রে আপনার সন্তানদেরকে কৃপণতা করবেন না।
আমাদের প্রিয় বোনরা, বিশেষ করে এই জিনিসটা কখনো দুধের ক্ষেত্রে আপনার সন্তানদেরকে কৃপণতা করবেন না।
মনে রাখবেন, নিজে একটু কষ্ট হলেও সন্তানদেরকে দুধ পান করাবেন।
মনে রাখবেন, নিজে একটু কষ্ট হলেও সন্তানদেরকে দুধ পান করাবেন।
পিতা মাতা এবং মাতা, এটা কোন পিতার উপরে দায়িত্ব না, এই দায়িত্বটা শুধু অনলি ওয়ান মাথার উপরে দায়িত্ব।
পিতা মাতা এবং মাতা, এটা কোনো পিতার উপরে দায়িত্ব না, এই দায়িত্বটা শুধু অনলি ওয়ান মাথার উপরে দায়িত্ব।
কারণ কোনো পুরুষরা কখনো দুধ পান করাতে পারে না, বাট একজন আমাদের প্রিয় বোনরা যারা আছে তারা সন্তানদেরকে দুধ পান করাতে পারে।
কারণ কোনো পুরুষরা কখনো দুধ পান করাতে পারে না, বাট একজন আমাদের প্রিয় বোনরা যারা আছে তারা সন্তানদেরকে দুধ পান করাতে পারে।
সূরাতুল বাকারার দুইশত তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মাতাগণ তাদের সন্তানদেরকে দুই বছর দুধ পান করাতে হবে।
সূরাতুল বাকারার দুইশত তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মাতাগণ তাদের সন্তানদেরকে দুই বছর দুধ পান করাতে হবে।
তাহলে ম্যাক্সিমাম কত বছর দুধ পান করাতে হবে?
তাহলে ম্যাক্সিমাম কত বছর দুধ পান করাতে হবে?
এটা নিয়ে আবার ইমামদের বিভিন্ন মতামত রয়েছে, বাট আমরা ওইদিকে যাচ্ছি না।
এটা নিয়ে আবার ইমামদের বিভিন্ন মতামত রয়েছে, বাট আমরা ওইদিকে যাচ্ছি না, বাট কোরআন থেকে আমরা যেটা আছে সেটাই আমরা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য চেষ্টা করলাম।
বাট কোরআন থেকে আমরা যেটা আছে সেটাই আমরা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য চেষ্টা করলাম। তো সূরাতুল বাকারা দুইশত তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের সন্তানদেরকে মাতারা যেন তারা তাদের সন্তানদেরকে নিম্নে দুই বছর দুধ পান করান।
তো সূরাতুল বাকারা দুইশত তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের সন্তানদেরকে মাতারা যেন তারা তাদের সন্তানদেরকে নিম্নে দুই বছর দুধ পান করান।
মানে দুই বছর দুধ পান করান বলতে সরি, এখানে একটা স্লিপ অফ টান হয়েছে নিম্ন শব্দটাকে, বাট এই জিনিসটা মনে রাখতে হবে যে তোমাদের সন্তানদেরকে দুই বছর দুধ পান করাতে হবে।
মানে দুই বছর দুধ পান করান বলতে সরি, এখানে একটা স্লিপ অফ টান হয়েছে নিম্ন শব্দটাকে, বাট এই জিনিসটা মনে রাখতে হবে যে তোমাদের সন্তানদেরকে দুই বছর দুধ পান করাতে হবে।
তাহলে আমরা দুধ পান করাবো ইনশাআল্লাহ।
তাহলে আমরা দুধ পান করাবো ইনশাআল্লাহ।
এরপর হচ্ছে আর একটা হচ্ছে, সন্তান যখন হয় তাদেরকে খতনা করতে হবে।
এরপর হচ্ছে আরেকটা হচ্ছে, সন্তান যখন হয় তাদেরকে খতনা করতে হবে।
বুখারী শরীফের হাদিসে দ্বিতীয় নাম্বার খণ্ডের ভিতর রয়েছে, দ্বিতীয় নাম্বার খণ্ড পৃষ্ঠা নাম্বার হচ্ছে আটশো চুয়াত্তর নাম্বার পৃষ্ঠার মধ্যে রয়েছে।
বুখারী শরীফের হাদিসে দ্বিতীয় নাম্বার খণ্ডের ভিতর রয়েছে, দ্বিতীয় নাম্বার খণ্ড পৃষ্ঠা নাম্বার হচ্ছে আটশো চুয়াত্তর নাম্বার পৃষ্ঠার মধ্যে রয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতনাত, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফিতরাত হচ্ছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটা ফিতরত রয়েছে, তার ভিতরে একটি ফিতরত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটি ফিতরত হচ্ছে খতনা করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতনাত, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফিতরাত হচ্ছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটা ফিতরত রয়েছে, তার ভিতরে একটি ফিতরত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটি ফিতরত হচ্ছে খতনা করা।
তো সন্তান যখন আসবে, সন্তানের যখন একটু মোটামুটি একটা বয়স হয়ে যায়, এমন নাবালক অবস্থায় চার বছর পাঁচ বছর অথবা তিন চার বছর যখন হয়ে যায়, তাদেরকে কি করে ফেলবো আমরা?
তো সন্তান যখন আসবে, সন্তানের যখন একটু মোটামুটি একটা বয়স হয়ে যায়, এমন নাবালক অবস্থায় চার বছর পাঁচ বছর অথবা তিন চার বছর যখন হয়ে যায়, তাদেরকে কি করে ফেলবো আমরা?
খতনা করে দেবো ইনশাআল্লাহ।
খতনা করে দেবো ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে আর একটা হচ্ছে ভরণ পোষণ দিতে হবে।
তারপর হচ্ছে আর একটা হচ্ছে ভরণ পোষণ দিতে হবে।
তো সন্তান যখন হবে পিতামাতা তাদের ভরণ পোষণ দিতে হবে।
তো সন্তান যখন হবে পিতামাতা তাদের ভরণ পোষণ দিতে হবে।
এমনটা নয় যে সন্তানের রিজিক তো আল্লাহই দিবেন, কিন্তু তাকে আমরা দেখাশোনা করব, এমনটা নয়।
এমনটা নয় যে সন্তানের রিজিক তো আল্লাহই দিবেন, কিন্তু তাকে আমরা দেখাশোনা করব, এমনটা সূরাতুল বাকারা দুইশত তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাদের আহার এবং ভরণ পোষণের ব্যাপারে পিতামাতার উপর দায়িত্ব রয়েছে।
সূরাতুল বাকারা দুইশত তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাদের আহার এবং ভরণ পোষণের ব্যাপারে পিতামাতার উপর দায়িত্ব রয়েছে। তো পিতামাতার উপর দায়িত্ব একটা হচ্ছে যে সন্তান যখন আসবে ওই সন্তানকে আপনি খাওয়াবেন, আপনি একটু কম খান বাট সন্তানকে খাওয়ান।
তো পিতামাতার উপর দায়িত্ব একটা হচ্ছে যে সন্তান যখন আসবে ওই সন্তানকে আপনি খাওয়াবেন, আপনি একটু কম খান বাট সন্তানকে খাওয়ান।
সন্তানকে আস্তে আস্তে যখন বড় হয়ে যায়, নিজের পায়ে যখন দাঁড়ানো হয়ে যাবে, ওই সন্তান দেখতে পারবেন নিজে নিজে ইনকাম করে আপনাকে বরং আরো খাওয়াবে ইনশাআল্লাহ।
সন্তানকে আস্তে আস্তে যখন বড় হয়ে যায়, নিজের পায়ে যখন দাঁড়ানো হয়ে যাবে, ওই সন্তান দেখতে পারবেন নিজে নিজে ইনকাম করে আপনাকে বরং আরো খাওয়াবে ইনশাআল্লাহ।
তো সন্তানকে আপনি ভরণ পোষণ দিতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন।
সন্তানকে আপনি ভরণ পোষণ দিতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন।
এরপর হচ্ছে আপনার আলাদা যখন আমাদের সন্তান একটু আস্তে আস্তে যখন বড় হয়ে যাবে, ওই সন্তানের জন্য আলাদা একটা বিছানা তৈরি করে ফেলবেন।
এরপর হচ্ছে আপনার আলাদা যখন আমাদের সন্তান একটু আস্তে আস্তে যখন বড় হয়ে যাবে, ওই সন্তানের জন্য আলাদা একটা বিছানা তৈরি করে ফেলবে।
সন্তান যখন আস্তে আস্তে কত বছর হয়ে যাবে, দশ বছর যখন হয়ে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদের জন্য দুইটা কাজ করবা।
সন্তান যখন আস্তে আস্তে কত বছর হয়ে যাবে, দশ বছর যখন হয়ে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদের জন্য দুইটা কাজ করবা।
দশ বছর যখন হয়ে যায়, এক হচ্ছে বেতের আঘাতের মাধ্যমে তাদেরকে নামাজের ট্রেনিংটা দিবা, নামাজ শিক্ষাটা দিবা।
দশ বছর যখন হয়ে যায়, এক হচ্ছে বেতের আঘাতের মাধ্যমে তাদেরকে নামাজের ট্রেনিংটা দিবা, নামাজ শিক্ষাটা দিবা।
আর দুই নাম্বার ট্রেনিং হচ্ছে কি, তাদের যখন দশ বছর হয়ে যাবে তাদেরকে আস্তে আস্তে বিছানাগুলোকে আলাদা করে দিতে হবে।
আর দুই নাম্বার ট্রেনিং হচ্ছে কি, তাদের যখন দশ বছর হয়ে যাবে তাদেরকে আস্তে আস্তে বিছানাগুলোকে আলাদা করে দিতে হবে।
মনে থাকবে? তাহলে বিছানা আমাদের দশ বছরের বেশি হয়ে গেলে সন্তানকে আলাদা করে দেব এবং দশ বছরের পর পরের সময় আমরা বেতের আঘাতের মাধ্যমে হলেও আমরা তাদেরকে কি করব ভাই, নামাজ পড়াবো ইনশাআল্লাহ।
মনে থাকবে? তাহলে বিছানা আমাদের দশ বছরের বেশি হয়ে গেলে সন্তানকে আলাদা করে দেব এবং দশ বছরের পর পরের সময় আমরা বেতের আঘাতের মাধ্যমে হলেও আমরা তাদেরকে কি করবো ভাই, নামাজ পড়াবো ইনশাআল্লাহ।
এরপর আসুন আট নাম্বার হচ্ছে আমাদের অভাব মুক্ত রাখা।
এরপর আসুন আট নাম্বার হচ্ছে আমাদের অভাব মুক্ত রাখা।
এই অভাব সব অবস্থার মধ্যে নিজে একটু কষ্ট করবেন, বাট সন্তানকে আপনি সবসময় কি করবেন, অভাব মুক্ত রাখতে হবে।
এই অভাব সব অবস্থার মধ্যে নিজে একটু কষ্ট করবেন, বাট সন্তানকে আপনি সবসময় কি করবেন, অভাব মুক্ত রাখতে হবে।
কেননা এমন যেন না হয় সন্তান যেন একটু গাফেল যেন না হয়, আমরা অভাবী আছি, এই অভাবী অবস্থা আমরা কি খাবো এই জিনিসটা যেন না হয়।
কেননা এমন যেন না হয় সন্তান যেন একটু গাফেল যেন না হয়, আমরা অভাবী আছি, এই অভাবী অবস্থা আমরা কি খাবো এই জিনিসটা যেন না হয়।
তো সন্তানদেরকে আমরা কি করবো ভাই, অভাব মুক্ত থাকতে হবে ইনশাআল্লাহ।
তো সন্তানদেরকে আমরা কি করবো ভাই, অভাব মুক্ত থাকতে হবে ইনশাআল্লাহ।
নয় নাম্বার আসুন ধর্মীয় শিক্ষা দিতে হবে।
নয় নাম্বার আসুন ধর্মীয় শিক্ষা দিতে হবে, ইসলামিক যে শিক্ষাগুলো আছে এই শিক্ষাগুলো আমরা দিতে হবে।
ইসলামিক যে শিক্ষাগুলো আছে এই শিক্ষাগুলো আমরা দিতে হবে। হ্যাঁ, মনে রাখবেন, আপনি অন্য অন্য শিক্ষা দেন, কোনো সমস্যা নাই, তবে আগে প্রাথমিক যে টিকাটা আছে এই টিকাটা কি ভাই, ধর্মীয় শিক্ষা দিতে হবে।
হ্যাঁ, মনে রাখবেন, আপনি অন্য অন্য শিক্ষা দেন, কোনো সমস্যা নাই, তবে আগে প্রাথমিক যে টিকাটা আছে এই টিকাটা কি ভাই, ধর্মীয় শিক্ষা দিতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে ফরজ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে ফরজ।
তো আপনি যদি আপনার সন্তানকে যদি প্রথম টিকাটা যদি আপনি কি দিতে পারেন, যদি দ্বীনি ইলম শিক্ষাটা দিতে পারেন, তাহলে অবশ্যই আপনার সন্তান আপনি যখন মৃত্যুবরণ করবেন তখন আপনার সন্তান আপনার পাশে দাঁড়িয়ে হলেও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এবং জানাজার নামাজের ইমামের জন্য আউট ভাবে ইমাম সাহেবগুলোকে বাড়া করে আনতে হবে।
তো আপনি যদি আপনার সন্তানকে যদি প্রথম টিকাটা যদি আপনি কি দিতে পারেন, যদি দ্বীনি ইলম শিক্ষাটা দিতে পারেন, তাহলে অবশ্যই আপনার সন্তান আপনি যখন মৃত্যুবরণ করবেন তখন আপনার সন্তান আপনার পাশে দাঁড়িয়ে হলেও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং জানাজার নামাজের ইমামের জন্য আউট ভাবে ইমাম সাহেবগুলোকে বাড়া করে আনতে।
এজন্য আমাদের সন্তানদেরকে কি শিক্ষা দিতে হবে?
এজন্য আমাদের সন্তানদেরকে কি শিক্ষা দিতে হবে?
নয় নাম্বার হচ্ছে তাদেরকে ধর্মীয় শিক্ষা দিতে হবে।
নয় নাম্বার হচ্ছে তাদেরকে ধর্মীয় শিক্ষা দিতে হবে।
তারপর আসুন দশ নাম্বার হচ্ছে চরিত্রবান করে ঘরে তোলা।
তারপর আসুন দশ নাম্বার হচ্ছে চরিত্রবান করে ঘরে তোলা।
তো আপনার সন্তানদেরকে চরিত্রবান করে ঘরে তুলতে হবে, কেননা এমন চরিত্রবান গড়ে তুলবেন, আর এই চরিত্রবান যদি গড়ে তুলতে চান তাহলে নাম্বার ওয়ান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে।
তো আপনার সন্তানদেরকে চরিত্রবান করে ঘরে তুলতে হবে, কেননা এমন চরিত্রবান গড়ে তুলবেন, আর এই চরিত্রবান যদি গড়ে তুলতে চান তাহলে নাম্বার ওয়ান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে।
কারণ রসুলের বাল্য থেকে একদম জীবনের শেষ পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অনুসরণ, অনুকরণ এবং মডেল হিসেবে আছেন, যাকে আমরা আপনি যদি অনুসরণ অনুকরণ করতে পারি, দুনিয়াতেও লাভ রয়েছেন, আখিরাতেও লাভ রয়েছেন।
কারণ রসুলের বাল্য থেকে একদম জীবনের শেষ পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অনুসরণ, অনুকরণ এবং মডেল হিসেবে আছেন, যাকে আমরা আপনি যদি অনুসরণ অনুকরণ করতে পারি, দুনিয়াতেও লাভ রয়েছেন, আখিরাতেও লাভ রয়েছেন।
দুনিয়াতে তো এতটা লাভ যার তুলনাই হয় না, আর আখিরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ধরে ধরে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
দুনিয়াতে তো এতটা লাভ যার তুলনাই হয় না, আর আখিরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ধরে ধরে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা অবশ্যই আমাদের কি করতে হবে, সন্তানদেরকে চরিত্রবান করে আমরা গড়ে তুলতে হবে।
তাহলে আমরা অবশ্যই আমাদের কি করতে হবে? সন্তানদেরকে চরিত্রবান করে আমরা গড়ে তুলতে তারপরে আসুন আমাদের আরেকটা বিষয় হচ্ছে আমাদের সন্তানদেরকে কি করতে হবে?
তারপরে আসুন আমাদের আরেকটা বিষয় হচ্ছে আমাদের সন্তানদেরকে কি করতে হবে, শিরিক থেকে আমরা দূরে রাখতে হবে।
শিরিক থেকে আমরা দূরে রাখতে হবে।
কারণ আজকাল আমাদের সমাজের মধ্যে যদি আমরা লক্ষ্য করি, আমাদের সন্তানরা এখন শিরিক গুনার ভিতরে লিপ্ত হয়ে আছে।
কারণ আজকাল আমাদের সমাজের মধ্যে যদি আমরা লক্ষ্য করি, আমাদের সন্তানরা এখন শিরিক গুনার ভিতরে লিপ্ত হয়ে আছে।
তো এই জন্য লুকমান হাকিম তার সন্তানকে ডাক দিয়ে বলছেন, আমার সন্তান শোনো।
তো এই জন্য লুকমান হাকিম তার সন্তানকে ডাক দিয়ে বলছেন, আমার সন্তান শোনো।
সূরাত লুকমানের দশ তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লুকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে আস্তে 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 করে উদাহরণ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে সূরাত লুকমান একটি সূরাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছেন।
সূরাত লুকমানের দশ তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লুকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে আস্তে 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 করে উদাহরণ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে সূরাত লুকমান একটি সূরাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছেন।
এবং লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সন্তানদেরকে যে নসিহতগুলো করেছেন, এই সন্তানের নসিহতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল এবং মঞ্জুর করে নিয়েছেন।
এবং লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সন্তানদেরকে যে নসিহতগুলো করেছেন, এই সন্তানের নসিহতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল এবং মঞ্জুর করে নিয়েছেন।
তার অন্যতম একটা সন্তানকে একটা নসিহত করেছিলেন, কি বলেন?
তার অন্যতম একটা সন্তানকে একটা নসিহত করেছিলেন।
সূরাত লুকমানের তেরো নম্বর আয়াতে বলেন, আল্লাহ বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক
কি বলেন? সূরাত লুকমানের তেরো নম্বর আয়াতে বলেন, আল্লাহ বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক
বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লুকমান হাকিম তার সন্তানকে বলেন, হে আমার সন্তান, তুমি আল্লাহর সাথে কাউকে অংশীদার করে না, শিরিক গুনাহ করো না, নিশ্চয়ই শিরিক করা সবচেয়ে বড় জুলুম।
লুকমান হাকিম তার সন্তানকে বলেন, হে আমার সন্তান, তুমি আল্লাহর সাথে কাউকে অংশীদার করে না, শিরিক গুনাহ করো না, নিশ্চয়ই শিরিক করা সবচেয়ে বড় জুলুম।
এ আল্লাহর সাথে কখনো জুলুম অত্যাচারের সাথে লিপ্ত থাকবে না।
এ আল্লাহর সাথে কখনো জুলুম অত্যাচারের সাথে লিপ্ত থাকবে না।
তো আল্লাহ বলেন, তোমরা শিরিক গুনাহ থেকে সন্তানকে দূরে রাখবা, সন্তানকে কোরআন এবং সুন্নাহর নীতিমালাকে অনুসরণ অনুকরণ করতে দিবেন।
তো আল্লাহ বলেন, তোমরা শিরিক গুনাহ থেকে সন্তানকে দূরে রাখবা, সন্তানকে কোরআন এবং সুন্নাহর নীতিমালাকে অনুসরণ অনুকরণ করতে দিবেন।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন, সন্তানদেরকে যেন আমরা শিরিক গুনাহ থেকে আমরা দূরে রাখতে পারি।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন, সন্তানদেরকে যেন আমরা শিরিক গুনাহ থেকে আমরা দূরে রাখতে পারি।
তারপরে আসুন আমরা বারো নাম্বার হচ্ছে, আমাদের সন্তান যখন নাবালক থেকে যখন সাবালক হয়ে যায়, ওই সন্তানদেরকে আমরা ইনশাল্লাহ কি করে দেবো ভাই?
তারপরে আসুন আমরা বারো নাম্বার হচ্ছে, আমাদের সন্তান যখন নাবালক থেকে যখন সাবালক হয়ে যায়, ওই সন্তানদেরকে আমরা ইনশাল্লাহ কি করে দেবো ভাই?
বিয়ের আয়োজন করে দেব, বিয়ে করে দেব।
বিয়ের আয়োজন করে দেব, বিয়ে করে দেব।
কেননা আজ আমাদের দেশের মধ্যে যদি আমরা লক্ষ্য করি, সন্তানদেরকে আমরা বিয়ে শাদী করাতে চাই না।
কেননা আজ আমাদের দেশের মধ্যে যদি আমরা লক্ষ্য করি, সন্তানদেরকে আমরা বিয়ে শাদী করাতে চাই না।
কারণ আমাদের ভাবি সবসময় এই জিনিসটা ভাবি, যদি সন্তানদেরকে বিয়ে শাদী করায় তাহলে আমরা কি খাবো, কি পড়াবো, বা আমরা নিজেরই নুন আনতে ফান্তা পড়াই, তো সন্তানদেরকে আমরা কিভাবে বিয়ে করাই, এই চিন্তা ভাবনাটা আমাদের মাথার ভিতরে সবসময় থাকে প্রিয় ভাইয়েরা।
কারণ আমাদের ভাবি সবসময় এই জিনিসটা ভাবি, যদি সন্তানদেরকে বিয়ে শাদী করাই তাহলে আমরা কি খাবো, কি পড়াবো, বা আমরা নিজেরই নুন আনতে ফান্তা পড়াই, তো সন্তানদেরকে আমরা কিভাবে বিয়ে করাই, এই চিন্তা ভাবনাটা আমাদের মাথার ভিতরে সবসময় থাকে প্রিয় ভাইয়েরা।
তাহলে আমাদের প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের কথার বোঝা যাচ্ছে যে আমাদের সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, তাহলে আমাদের সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন কি হয়ে যাবে, আমাদের সন্তানদেরকে বিয়ের আয়োজন করে দেবো ইনশাআল্লাহ।
তাহলে আমাদের প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের কথার বোঝা যাচ্ছে যে আমাদের সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, তাহলে আমাদের সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন কি হয়ে যাবে? আমাদের সন্তানদেরকে বিয়ের আয়োজন করে দেবো ইনশাআল্লাহ।
সর্বশেষ হচ্ছে তেরো নাম্বার হচ্ছে সন্তানের একটা কর্তব্য হচ্ছে, পিতামাতার উপর কর্তব্য হচ্ছে যে সন্তানের সবসময় মঙ্গল কামনা করতে হবে।
সর্বশেষ হচ্ছে তেরো নম্বর হচ্ছে সন্তানের একটা কর্তব্য হচ্ছে, পিতামাতার উপর কর্তব্য হচ্ছে যে সন্তানের সবসময় মঙ্গল কামনা করতে হবে।
কেননা মঙ্গল কামনা করলে একটা অভিভাবক যখন মঙ্গল কামনা করে সন্তানের ভালো মন্দ সবসময় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের সন্তানদেরকে ও সন্তানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা তাদের মঙ্গল কামনা করো।
কেননা মঙ্গল কামনা করলে একটা অভিভাবক যখন মঙ্গল কামনা করে সন্তানের ভালো মন্দ সবসময় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের সন্তানদেরকে ও সন্তানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা তাদের মঙ্গল কামনা করো।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আল ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আল ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
সন্তানের জন্য এই দোয়াটা করবে, হ্যাঁ আমার রব, হ্যাঁ আমার আল্লাহ, হ্যাঁ আমার রহমান, হ্যাঁ আমার গফফার, হ্যাঁ আমার সত্তার, তুমি আমার সন্তানকে এবং আমাকে নামাজি প্রতিষ্ঠাকারী বানাও।
সন্তানের জন্য এই দোয়াটা করবে, হ্যাঁ আমার রব, হ্যাঁ আমার আল্লাহ, হ্যাঁ আমার রহমান, হে আমার গফফার, হে আমার সত্তার, তুমি আমার সন্তানকে এবং আমাকে নামাজি প্রতিষ্ঠাকারী বানাও।
সন্তানের জন্য সবসময় এইভাবে দোয়া করা এবং পিতা মাতার উপরে দায়িত্ব এবং কর্তব্য রয়েছে।
সন্তানের জন্য সবসময় এইভাবে দোয়া করা এবং পিতা মাতার উপরে দায়িত্ব এবং কর্তব্য রয়েছে।
তো আমরা মোটামুটি সংক্ষিপ্ত সময়ে আজকে আমরা আলোচনা করেছি সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব এবং কর্তব্যগুলো কি কি, কোরআন এবং সুন্নাহ থেকে আমরা চেষ্টা করেছি আলোচনাটা করার জন্য।
তো আমরা মোটামুটি সংক্ষিপ্ত সময়ে আজকে আমরা আলোচনা করেছি সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব এবং কর্তব্যগুলো কি কি। কোরআন এবং সুন্নাহ থেকে আমরা চেষ্টা করেছি আলোচনাটা করার জন্য।
সবাই অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সেই প্রত্যাশা কামনা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সকলদেরকে যেন এই আলোচনার উপরে আমল করার তৌফিক দেখ।
সবাই অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সেই প্রত্যাশা কামনা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সকলদেরকে যেন এই আলোচনার উপরে আমল করার তৌফিক দেখ।
আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।